আমার প্রিয় class ten দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে আমার চ্যানেল Study For Education স্বাগত জানাই। তোমাদের class ten খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো জীবনবিজ্ঞান, এবং জীবনবিজ্ঞানে তোমাদের মাধ্যমিকে বিগত বছরের প্রশ্নপত্র যদি দেখো, সেখানে আমাদের প্রশ্নমান পাঁচ অর্থাৎ ফাইভ মার্কসের যে কোয়েশ্চেনগুলি থাকে সেখানে কিন্তু আমাদের চেকার বোর্ড আসবেই। সেজন্য আজ আমি তোমাদের চেকার বোর্ড কিভাবে করতে হয় সেটি তোমাদের শিখিয়ে দেবো। এক্ষেত্রে প্রশ্ন ছিল যে এক্ষেত্রে বিশুদ্ধ হলুদ ও গোল বীজযুক্ত মটর গাছের বড় হাতের ওয়াই ওয়াই বড় হাতের আর আর এর সঙ্গে এক্ষেত্রে বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের ছোট হাতের ওয়াই ওয়াই ছোট হাতের আর আর সংকরায়নের ফলাফল এফ টু জনু পর্যন্ত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই সংকরায়ন থেকে বংশগতির যে সূত্রটি পাওয়া যায় তা বিবৃত করো। এখানে তিন যোগ দুই সমান পাঁচ, এইভাবে আমাদের ফাইভ মার্কসের কোয়েশ্চেনটি আছে। এই উত্তরটাই আমি তোমাদের করিয়ে দেবো এবং সঙ্গে তোমরা চেকার বোর্ডটাও কিভাবে করতে হয় শিখে নাও। তার আগে তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখো তাহলে বলবো যে আমি এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দিতেই থাকি, তাই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না। তুমি প্রেস করে দিয়ে আমার চ্যানেলে বন্ধু হয়ে যাও। আমরা এইভাবে লিখব। প্রথমে আমাদের যে দুটি দেওয়া আছে, যে বিশুদ্ধ হলুদ ও গোলাকার বীজ, সেটা হচ্ছে বড় হাতের ওয়াই আই বড় হাতের আর আর, এর সঙ্গে আমরা বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজ ছোট হাতের ওয়াই ওয়াই ছোট হাতের আর আর, এটি হলো আমাদের পি জনিত্রী জনু। এবং এখান থেকে আমরা পেতে পারি আমাদের এখানে বড় হাতের ওয়াই বড় হাতের আর এবং ছোট হাতের ওয়াই ছোট হাতের আর, এই গ্যামেটগুলি উৎপন্ন হয় এবং সেখান থেকে আমরা বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই বড় হাতের আর এবং ছোট হাতের আর এই সংকর হলুদ গোলাকার বীজ আমরা পেলাম। তাহলে এই যে আমাদের সংকর সংকর হলুদ গোলাকার বীজ হলো, এটি হলো আমাদের এফ ওয়ান প্রথম অপত্য জনু। এবার আমরা দেখি এখান থেকে আমরা কি কি গ্যামেট পাবো। আমরা এখান থেকে প্রথমে দেখো বড় হাতের ওয়াই বড় হাতের আর, তারপরে বড় হাতের ওয়াই ছোট হাতের আর, বড় হাতের ওয়াই এর সঙ্গে আমাদের দুটি যে আর আছে হয়ে গেল। এবারে আমরা করব ছোট হাতের ওয়াই এর সঙ্গে বড় হাতের আর এবং ছোট হাতের ওয়াই এর সঙ্গে ছোট হাতের আর। এইটা হলো আমাদের গ্যামেট, সেজন্য অ্যারো দিয়ে লিখতে হবে গ্যামেট।
এবার আমাদের অতি অবশ্যই তোমরা এখানে সাইডটা করে, আমার এখানে জায়গা হচ্ছে না বলে আমি নিচে লিখছি, তোমাদের প্রকট বৈশিষ্ট্য কোনটা এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য কোনটা সেইটা আমাদের লিখে দিতে হবে। এখানে বড় হাতের ওয়াই হচ্ছে আমাদের হলুদ, মানে আমরা কোনটাকে কি ধরেছি, আর হচ্ছে গোলাকার, ছোট হাতের ওয়াই, ওয়াই ছোট হাতেরটা বোঝানোর জন্য এইভাবে ঘুরিয়ে দেবে, তা হলো সবুজ, এবং ছোট হাতে আর হলো কুঞ্চিত। ঠিক আছে, এর মধ্যে আমাদের এই যে হলুদ এবং গোলাকার যেটা লিখেছি এইটা হলো আমাদের প্রকট বৈশিষ্ট্য, এবং সবুজ এবং কুঞ্চিতটা হলো আমাদের প্রচ্ছন্ন। তাহলে বড় হাতের দিয়ে আমরা প্রকট এবং ছোট হাতের দিয়ে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটা বোঝালাম। তাহলে এখানে দেখে নাও আরেকবার। এবার আমরা দ্বিতীয় অপত্য জনু আমরা এফ টুটা বার করব। এখানে আমাদের এইভাবে একটি ছক করতে হবে এবং সেখানে আমাদের ওপরে আমরা লিখব স্ত্রী গ্যামেট এবং আমাদের সাইডে লিখব পুং গ্যামেট, এবং আমরা যে গ্যামেটগুলি পেয়েছিলাম এখানে এই গ্যামেটগুলিকেই আমি এখানে লিখেছি। তোমরা ঠিক সেইভাবেই লিখবে, শুধু এইটা না, যাই আসুক তোমরা এইভাবেই লিখবে। আমি ওপর থেকে আবার দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি পরপর লিখেছি। এইদিকে স্ত্রী গ্যামেট এবং এইদিকে হলো পুং গ্যামেট। এবারে আমরা ক্রস করব। কি করব দেখো, প্রথমে এইটার সঙ্গে এইটা করব, তারপরে আমরা এইটার সঙ্গে এইটা করব, তারপরে এইটার সঙ্গে এইটা, তারপরে এইটার সঙ্গে এইটা, এইভাবে আমরা করব। এবং তারপরে আমরা আবার এইটা এইটা এইভাবে আমরা লিখতে থাকব। তাহলে প্রথমে এইটার সঙ্গে এইটা আমাদের হবে, ঠিক আছে। কি হবে তাহলে দেখো, এটা দুটোই বড় হাতের ওয়াই, দুটোই বড় হাতের আর আছে, এই জন্য আমরা লিখে দেবো বড় হাতের ওয়াই ওয়াই, বড় হাতের আর আর। এবার এইটার সঙ্গে এইটার হবে, কিভাবে হবে দেখো, দুটোই বড় হাতের ওয়াই, মানে বড় হাতেরগুলো আমরা আগে লিখবো, ক্যাপিটালগুলো, বড় হাতের আর স্মল আর। এবার এখানে দেখো এইটার সঙ্গে এইটা, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের দুটো আর। এবার এইটা বড় হাতের ওয়াই, ছোট হাতের আর, বড় হাতের আর, ছোট হাতের আর। যখনই লিখবে সবসময় বড় হাতেরটা আগে লিখবে। এটা বুঝতে পারলে এর সঙ্গে এটা হলো, এর সঙ্গে এটা হলো, এর সঙ্গে এটা, এর সঙ্গে এটা। ঠিক একইভাবে আমাদের দ্বিতীয় লাইনে করব, এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা এবং এইটার সঙ্গে এইটা করি। তাহলে আমাদের দুটোই বড় হাতের ওয়াই আছে, লিখব।
বড় হাতের আর, ছোট হাতের আর। পরেরটি দুটোই আমাদের বড় হাতের ওয়াই আছে, দুটোই ছোট হাতের আর আছে। তারপরেরটা দেখো, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর। তারপরেরটা দেখো, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, দুটোই ছোট হাতের আর। এরপরে আমরা একইভাবে এইটার সঙ্গে আমরা এইটা করব, আবার এইটার সঙ্গে এইটা, এইভাবে করব, ঠিক আছে? এটা করি। তাহলে এখানে আমাদের দেখো, আমাদের একসঙ্গে দেখাতে পাচ্ছি না, আমি নিচের দিয়ে তোমরা তোমাদের খাতাতে দেখো। এখানে দেখো আমাদের বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, দুটোই বড় হাতের আর, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর। এবার আমরা ওয়াই দেখো দুটোই ছোট, ছোট হাতের দুটো ওয়াই, দুটোই বড় হাতের আর। নেক্সট ওয়াইটা আমরা আগে লিখব, দুটোই ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর, ঠিক আছে? এরপরে একইভাবে আমরা এইটার সঙ্গে এইটা করব এবং নেক্সট এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা এবং এইটার সঙ্গে এইটা। তাহলে প্রথমটা হচ্ছে আমাদের বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর, সব সময় বড়টা আমরা আগে লিখব। নেক্সট বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, হ্যাঁ, তারপরে দুটোই ছোট হাতের আর। তারপরেটা হচ্ছে দুটোই ছোট হাতের ওয়াই এবং বড় হাতের আর, ছোট হাতের আর, আর এইটা হচ্ছে আমাদের দুটোই ছোট হাতের ওয়াই, দুটো ছোট হাতের আর। তাহলে তোমরা বুঝতে পারলে আমি কিভাবে করলাম। এইটার সঙ্গে এইটা হবে, এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, এইটার সঙ্গে এইটা, তারপরে আবার এইটার সঙ্গে দ্বিতীয়টা, মানে দ্বিতীয়টার সঙ্গে এই সব কটা, আবার এই তিন নম্বরটার সঙ্গে সবার, আবার চার নম্বরটার সঙ্গে সবার, এইভাবে গ্যামেটের করে দিয়ে আমাদের দ্বিতীয় অপত্য জনু বার করতে হবে। এবারে দেখো আমাদের আরেকটা প্রসেস, আমাদের বড় যেইটা থাকবে, যদি বড় একটাও থাকে সেটা আমাদের সবসময় যেহেতু প্রকট বৈশিষ্ট্য সেটা হয়ে যাবে, মানে দুটো ওয়াই যেহেতু আমাদের হলুদ হচ্ছে, তাহলে আমাদের যেখানে ধরো একটা বড় ওয়াই একটা ছোট ওয়াই থাকবে সেটাও কিন্তু আমাদের হলুদই হয়ে যাবে। ঠিক একইভাবে আমাদের বড় আরটা যেহেতু আমাদের গোলাকার এবং প্রকট বৈশিষ্ট্য, আমাদের যখন আমরা সৃষ্টি করব মানে অপত্য জনু যখন করব দ্বিতীয় অপত্য জনুতে, আমাদের একটি বড় আর থাকলেই কিন্তু সেটি আমাদের গোলাকার হয়ে যাবে। দুটি বড় আর তো গোলাকার হবেই, মানে একটা বড় আর থাকলে সেটা গোলাকার করব, আর যদি দুটোই ছোট ওয়াই এবং দুটোই ছোট আর থাকে তখন আমরা দুটো ছোট ওয়াই এর ক্ষেত্রে সবসময় সবুজ এবং দুটো ছোট আর এর ক্ষেত্রে আমরা কুঞ্চিত করব। মানে একটা যদি বড় ওয়াই থাকে তাহলেই আমরা হলুদ এবং একটা বড় আর থাকলেই আমরা গোলাকার করব, কারণ ইহা হলো আমাদের প্রকট বৈশিষ্ট্য। তাহলে এবার আমরা দেখি, এখানে দেখো সবই বড় আছে, তাহলে এইটা হয়ে গেল আমাদের এই সরি আমরা ওপরে যাব, এখানে দেখছি, তাহলে এইটা হয়ে গেল আমাদের হলুদ গোলাকার। পরেরটা কি আমাদের দুটোই ওয়াই আছে, একটা বড় আর আছে, তাহলে এটাও হয়ে গেল। তোমরা তোমরা বলো কি হবে? এটাও হলো আমাদের হলুদ গোলাকার, ঠিক বলেছ। তারপরেরটি একটি বড় আছে আর দুটোই বড়, তাহলে এটাও আমাদের হলুদ গোলাকার। আচ্ছা, তারপরেরটা ভেরি গুড, হলুদ গোলাকার। নেক্সট, এটাও আমাদের হলুদ, এই তো করতে পারছো, মানে একটা যদি বড় হাতে থাকে তাহলে সেই বৈশিষ্ট্যটাই ওরা নিয়ে নেবে। এখানে দেখো দুটো ওয়াই আছে, তাহলে হলুদ, কিন্তু একটাও কি বড় আর আছে? নেই, সেজন্য হয়ে যাবে কুঞ্চিত। এখানে বলো হলুদ, একটা বড় আর আছে, তাহলে হয়ে গেল গোলাকার। এখানে হলুদ কি হবে? একটা বড় আর নেই, কুঞ্চিত। তারপরে এখানে কি বাবু? হলুদ গোলাকার, এটাও তাই হলুদ গোলাকার। বুঝতে পারছো তো? শিখতে পারলে কি বলো, তাহলে আমি তোমাদের আরো করাবো। সবুজ, কারণ একটাও বড় ওয়াই নেই, দুটোই ছোট ওয়াই, সবুজ গোলাকার, এটিও সবুজ গোলাকার, ঠিক আছে। কেন আমি গোলাকার বললাম? সবুজ হচ্ছে একটাও বড় আর নেই, সেজন্য হলুদ হলো না, সবুজ, এবং একটি বড় আর আছে বলে একটা বড় থাকলেই সেটা তার বৈশিষ্ট্যটা নিয়ে নেবে। এর পরেরটা হলুদ গোলাকার, এখানে হলুদ কুঞ্চিত, সবুজ গোলাকার, এখানে সবুজ কুঞ্চিত। তাহলে তোমরা বুঝতে পারলে, তোমরা তো নিজেরাই করলে, বুঝতে পেরেছো নিশ্চয়ই আমি কিভাবে করলাম। তাহলে আমি এইভাবে তোমাদের চেকার বোর্ডটা শিখিয়েও দিলাম এবং তোমাদের সলভও করে দিলাম। তোমরা চেকার বোর্ডটা কিভাবে করবে আরেকবার তোমরা দেখে নাও, তোমরা একবার দেখে নাও।
এইটা যদি তোমাদের জায়গা হয় সাইডে লিখে দিও, আমার জায়গা হয়নি বলে আমি নিচে লিখেছি। এটা হয়ে গেল আমাদের প্রথম অপত্য জনু। এবার সেখান থেকেই আমরা দ্বিতীয় অপত্য জনু এফ টুটা শিখলাম এবং খাতাতে তোমরা এইভাবেই করবে। এখান থেকে কি করে আমরা ফিনোটাইপ এবং জিনোটাইপ অনুপাত পাবো সেটা তো আমাদের জিজ্ঞাসা করা হয়নি, সেজন্য আমি এটা তোমাদের আবার পরের ভিডিওতে যখন চেকার বোর্ড শেখাবো সেখানে বুঝিয়ে দেবো। এখানে আমাদের কিন্তু আরেকটি পরবর্তী প্রশ্ন আছে, এটা ছিল আমাদের থ্রি মার্কসের। পরেরটি হলো এই সংকরায়ন থেকে বংশগতির যে সূত্রটি পাওয়া যায় তা বিবৃত করো। উত্তরটা এইভাবে লিখবে, এই সংকরায়ন থেকে মেন্ডেলের বংশগতির দ্বিতীয় সূত্র অর্থাৎ স্বাধীন সঞ্চারণ সূত্রটি পাওয়া যায়। স্বাধীন সঞ্চারণ সূত্র ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসরমেন্ট। কোনো জীবের দুই বা ততোধিক যুগ্ম বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও শুধুমাত্র গ্যামেট গঠনকালে এরা যে পরস্পর থেকে পৃথক হয় তাই নয়, উপরন্তু প্রত্যেকটি বৈশিষ্ট্য স্বাধীনভাবে যে কোনো বিপরীত বৈশিষ্ট্যের সঙ্গে সম্ভাব্য সকল প্রকার সমন্বয়ে সঞ্চারিত হয়। ইহাই হলো আমাদের স্বাধীন সঞ্চারণ সূত্র। তাহলে আমাদের চারের দাগে প্রশ্নের যে চার দশমিক একের দ্বিতীয় যে ভাগটি রয়েছে, যে সংকরায়ন থেকে যে সূত্রটি পাওয়া যায় সেটি বিবৃত, সেটা তোমরা এইভাবে উত্তরটা লিখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের শেয়ার করো। শেষ অবধি আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you.